দুদিন পর ঢাকার আকাশে দেখা মিলল সূর্যের, জনজীবনে কিছুটা স্বস্তি। যে মতাদর্শেরই হোক, চাকরি হবে মেধার ভিত্তিতে, বললেন সারজিস আলম। ঢাবির বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলে ফ্যাসিবাদের প্রতি ঘৃণাস্বরূপ বঙ্গবন্ধুর গ্রাফিতিতে জুতা নিক্ষেপ কর্মসূচি পালিত। জুলাই ঘোষণাপত্র নিয়ে দেশব্যাপী জনসংযোগ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ২০২৪ সালে সড়কে ঝরেছে ৮৫৪৩ প্রাণ, আহত ১২৬০৮ জন, যাত্রী কল্যাণ সমিতি। টেকনাফে অপহরণ আতঙ্ক, ৩ দিনে তুলে নেওয়া হয়েছে ৩০ জনকে। এফডিসিতে অভিনেত্রী অঞ্জনা রহমানকে শেষ শ্রদ্ধা সতীর্থদের। ১৮ বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করবে ভারত। ফের উত্তপ্ত মণিপুর, পুলিশের সঙ্গে সংঘর্ষ, আহত ২ শতাধিক। জাতীয় দলে আর ফিরছেন না তামিম ইকবাল।